গা মোছো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বাহ বাহ, দুজনাই কি সুন্দর চান করে উঠে গা মুছে নিল। এক চান করালাম দুজনকেই। হ্যাঁ হ্যাঁ, এত লক্ষ্মী মেয়ে, মানুষও এত লক্ষ্মী হয় না। আমার সোনা এত লক্ষ্মী, এত কথা শোনে আমার বেনি। আমার ছোটো একটু দুষ্টুমি করে, কিন্তু এখন আস্তে আস্তে দিদির সঙ্গে মিশে মিশে দিদি যা করে সেইভাবে কথা শুনতে শিখে গেছে, শিখছে আর কি, শিখে গেছে না, শিখছে। আর আমার বেনি পুরোপুরি কথাই সব কিছুই শোনে। হুম, হ্যাঁ হ্যাঁ সোনা, তোদেরকে আমি জানি না কি করতে পারি, যেটুকু করতে পারি তাতে আমি খুব শান্তি পাই মনের দিক থেকে। কেউ কোনো বাজে কথা বললে তোদেরকে নিয়ে আমার খুব কষ্ট হয়। হ্যাঁ, আমাকে যদি আমার কোনো ভুল হয় কেউ আমাকে বুঝিয়ে বললে ঠিক আছে, কিন্তু বাজেভাবে কমেন্ট করলে আমার খুব কষ্ট হয়। যারা কমেন্টগুলো করে বাজেভাবে তারা তো জানে না যে ওরা আমার কি, কতটা আমার অন্তর জুড়ে আছে। যাই হোক, আমার কোনো ভুল হলে আপনারা ক্ষমা করবেন, কিন্তু মানে এমন কোনো কমেন্ট লিখবেন না যে আমার মানে কথা মানে সেই কথাটাতে আমার খুব কষ্ট হয়। আমি সবাইকে বলছি না, যে লিখেছে আমি তাকেই বলছি, সে নিশ্চয়ই বুঝতে পারছে। আমি তার কাছে মানে কি বলবো আর কি, ক্ষমা চাইছি, প্লিজ আপনি এইভাবে লিখবেন না। আপনি আমাকে বুঝিয়ে বলুন যে এটা ভুল ওটা ভুল, আমি সংশোধন করে নেবো। সব তো বোঝা যায় না, বুঝতে পারি না, কিন্তু আপনাদের লিখে যেটা আমার কষ্ট দেয় সেটা আপনারা লিখবেন না, এটা আমার রিকোয়েস্ট। আসো, খেতে দেবো তোমাদেরকে, খেতে দেবো। বাবা ওই যে ভাত দেবে, দুজনকে খাইয়ে দেবে। আমার ছোটো নিজেই খেতে পারি, সেটা আপনারা দেখেছেন। আর আমার বেনিও এখন আবার মাখিয়ে দিলে, মাঝখানে একবার ওর খুব অসুস্থ হয়েছিল, তার থেকেই ওর বাবা মানে হাতে করে খাইয়ে দিয়ে অভ্যাসটা হয়েছে, কিন্তু এখন আবার ভাত মাখিয়ে দিয়ে কাছে বসে থাকলে সুন্দর করে খেয়ে নেয়। খেয়ে আবার দিচ্ছি আস্তে আস্তে, একা একাই খেতে দিচ্ছি। ঠিক আছে, সোনাকে আজকে শ্যাম্পু করে স্নান করিয়েছি। আর যাচ্ছিস কোথায়? গা মুছবি, আয়, গা মুছে নে, গা মুছে নে, ওখানে যা, ওখানে যা, গা মুছে নে। হ্যাঁ, গা মুছো, গা মুছে নাও, গা মুছে নাও সোনা। এই যে আসো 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 আসো, ছোটকু আসো। হ্যাঁ, ওখানে গিয়েছো আবার একা একা গা মুছতে? মোছো, গা মুছে নাও, মোছো। হ্যাঁ, ওই তো আমার লক্ষ্মী ছেলে।
বাহ, আমার লক্ষ্মী ছেলে, লক্ষ্মী সোনা ছেলে। দাও এটা ঠিক, হ্যাঁ গামোছো। শ্যাম্পু করে ভালো করে স্নান করেছে। কালকে নারকেল তেল আর কর্পূর মেখেছে, আজকে শ্যাম্পু করে স্নান করে নিল। দু জায়গায় বিছানায়, একবার ওখানে যাচ্ছে একবার এখানে। মোছো মোছো, একা একাই কি সুন্দর গা মুছতে পারে। আমার পুষ্প ছোটোর থেকে গা মুছতে পারে। আমার বেনি যেমন 1 বছরের পর্যন্ত নিজেই মুছে দিতে হয়েছে, তারপরে একা শিখেছে। আর আমার ছোট্ট এসে পর্যন্ত একা একা গা মুছে। আবার ওখানে জামা কাপড় রয়েছে, কাচতে হবে। মোছো মোছো, মুছে নাও মুছে নাও শোনা। কোথাও ওদিকে নেই তো, ওদিকে বিছানা নাই, এখানে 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 এখানে। এটাতে করো, এটাতে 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 এটাতে, হ্যাঁ হ্যাঁ এটাতে করো, এটাতে করো, এটাতে করো।